Kharagpur এ তৃণমূল Congress এর কার্যালয়ের সামনে এক যুবককে লক্ষ্য করে গুলি, এলাকায় চাঞ্চল্য। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার Kharagpur পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মথুরাকাটি এলাকায় তৃণমূল Congress এর কার্যালয়ের সামনে। স্থানীয় সূত্রে জানা যায় যে তৃণমূল Congress এর কার্যালয়ের সামনে বি সন্তোষ নামে প্রায় ছত্রিশ বছর বয়সী এক যুবক দাঁড়িয়েছিলেন। সেই সময় আচমকা তিনজন দুষ্কৃতী বাইকে চেপে এসে তাকে লক্ষ্য করে পরপর চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, যার ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় Kharagpur টাউন থানার পুলিশ। ঘটনাস্থলে গিয়ে পুলিশ বি সন্তোষ নামে গুলিবিদ্ধ ওই যুবককে উদ্ধার করে প্রথমে Kharagpur মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সেখান থেকে রেফার করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। তার পিঠে গুলি লেগেছে। বর্তমানে তার চিকিৎসা চলছে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে কারা কী কারণে ওই যুবককে লক্ষ্য করে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়েছে তা খতিয়ে দেখার জন্য পুলিশ তদন্তের কাজ শুরু করে দিয়েছে। তবে ওই ঘটনাকে কেন্দ্র করে Kharagpur পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মথুরাকাটি এলাকায় মঙ্গলবার দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল Congress এর মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা বলেন, ওই ঘটনার সাথে রাজনৈতিক কোনো যোগ নেই। তবে পুলিশ Kharagpur এ ক্রাইম অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। কারা কী কারণে ওই যুবককে গুলি চালিয়েছে তা পুলিশ খতিয়ে দেখার জন্য কাজ শুরু করে দিয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
Kharagpur এ আজকে দুপুরে যে গুলি চালানোর ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন সেটা তদন্ত করে দেখছে এর পিছনে কি কারণ আছে। কিন্তু যেটা আমাদের কাছে খবর আছে যে একান্তভাবে এটা কোনো ব্যক্তিগত আক্রোশ বা নিজেদের মধ্যে বিবাদ, এর সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। পুলিশ আমাদের Kharagpur এ ক্রাইম প্রায় শেষ করে দিয়েছে। আমাদের বর্তমান যে প্রশাসন, তারা অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করছে। আমি শুধু এটুকুই বলতে পারি, যে ঘটনায় ঘটেছে এর সঙ্গে রাজনীতির কোথাও সম্পর্ক নেই, পুরোটাই ব্যক্তিগত পার্সোনাল লেভেলে নিজেদের মধ্যে লড়াই, তার সঙ্গে পলিটিক্যাল কোথাও কোনো এতটুকুও কোথাও কোনো যোগ নেই।
हुआ था, ठीक से बताइए,
तो पार्टी ऑफिस के पास में बैठा था सर,
जोर से बोलिएगा।
जोर से।
पार्टी ऑफिस के पास में बैठा था, T M C party office पंद्रह घंटे।
कौन सा party office, कहाँ पर?
हम्म, फिर?
तो हम हाँ एक ही बोला।
একটাই তো।
हम्म, फिर?
तो कोई सडनली आया था बाइक में तीन जन, काला कपड़ा पहन के आया था, उतरा गंदा फायरिंग स्टार्ट कर दिया।
हम्म हम्म।
बात बात लड़का लोग पक्के थे, मेरा पैर फ्रैक्चर था, चार पांच राउंड फायरिंग किया।
कितना राउंड गोली चलाया? सब कोई बाइक में ही था?
एक ही एक बाइक में तीन जन आया था, तीन जन था।
तीन जन था,
आप लोग क्या पार्टी ऑफिस के भीतर बैठे थे?
ये बाहर में बैठा थे, गाछ के पास में बैठे थे, हवा लग रहा था वहाँ पे बैठे थे, बगल में बाहर में जरा सा बगल में, तो वहाँ में बैठे थे।
पार्टी ऑफिस का बगल में? हम्म।
तो आया बाइक से, सडनली आया, उतरा, फायरिंग करना स्टार्ट कर दिया।
हाँ।
सब लड़का भाग गया, हम भागने नहीं सकते, हम सडनली गिर गया था तो हम फायरिंग कर
आप लोग क्या TMC करते हैं?
कर
हाँ T M C T M C party नहीं पता ऐसे कुछ नहीं है सर,
हाँ, कोई पद में है?
कर्मी है पार्टी का।
कर्मी है, पार्टी का कर्मी
क्या लग रहा है कौन हो सकता है, कौन?
पता नहीं है सर कौन है।
किसी के साथ दुश्मनी था?
आपका किसी दुश्मनी आपका?
दुश्मनी ऐसा कुछ नहीं है।
कितना राउंड गोली लगा आपका?
एक ही राउंड लगा।
किधर लगा?
पीछे में लगा,
कहाँ लगा?
कमर
पाछा में, कमर में।
कमर में, कमर में, हाँ कमर में।
क्या नाम आपका?
आपका नाम?
B Santosh Kumar
B Santosh Kumar.
B का फुल फॉर्म?
बसवा बसवा।
बसु।